আসসালামু আলাইকুম। তেলের পিঠা, পোয়া পিঠা, আবার অনেক এলাকায় কিন্তু এটাকে আনতাসা পিঠাও বলে। তবে যে নামেই ডাকুন না কেন, পিঠা খেতে কিন্তু অনেক মজা। তাও যদি হয় একদম পাকা কাঁঠাল দিয়ে তৈরি এরকম ফুলকো ফুলকো আনতাসা পিঠা, তাহলে তো আরও বেশি মজা হয়। আজকের এই পিঠাটা আমি পাকা কাঁঠাল দিয়ে তৈরি করে আপনাদের সাথে শেয়ার করছি। তার জন্য এখানে আমি কিছু নরম দেখে পাকা কাঁঠালের কোষ নিয়েছি। এখন এই কোষগুলা থেকে কিন্তু আমি বিচিগুলো আলাদা করে নিচ্ছি। আমি সবগুলো বীজ কিন্তু ছাড়িয়ে নিয়েছি কাঁঠালের কোষ থেকে। এখন আমি নিয়েছি একটা বোল আর নিয়েছি এরকম একটা চালনি। এখন কাঁঠালগুলো আমি এই চালনি দিয়ে চেলে নিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু কাঁঠালগুলোকে কিন্তু ব্লেন্ডারে একদম মিহি পেস্ট করে ব্লেন্ডার করে নিতে পারেন। এখন আমি এইভাবে করে কিন্তু সম্পূর্ণ কাঁঠালের কোষ থেকে রসটা বের করে নেব। এখানে দেখুন আমি কিন্তু কাঁঠালের কোষ থেকে রসটা বের করে নিয়েছি। কাঁঠালের কোষগুলো আমি চেলে নিয়েছি। আর এখানে প্রায় আমার 3 কাপের মতো কিন্তু কাঁঠালের রস হয়েছে। আর রসটা দেখুন কতটা পিওর হয়েছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। যেহেতু কাঁঠালটা অতিরিক্ত মিষ্টি, তাই এখানে চিনিটা বুঝে শুনে দিতে হবে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। এখন চিনি লবণ খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ মেশানোর পর এখন আমি দিয়ে দিব চালের গুঁড়া। এখানে আমি ভিজা চালের গুঁড়া নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি 4 কাপ চাউলের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ কাপ নারকেল কোড়া। এখন কাঁঠালের রসের সাথে কিন্তু চাউলের গুঁড়া আর নারকেল কোড়াটা খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এই পর্যায়ে কোনো রকমের পানি ব্যবহার করব না, এটাকে নেড়েচেড়ে মেশাতে থাকবো। আপনারা কিন্তু চাইলে এখানে চাউলের গুঁড়ার বদলে কিন্তু শুধু ময়দা দিয়েও এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। এখানে কিন্তু কোনো রকম পানি দেওয়া যাবে না। পানি দিলে দেখা গেছে কাঁঠালের যে সুন্দর একটা গ্রান, আবার যে একটা টেস্ট, সেটা কিন্তু পাওয়া যাবে না। এখানে আমার মিশ্রণটা তৈরি করা হয়ে গেছে পিঠা তৈরি করার জন্য। এখন আমি চুলায় চলে যাচ্ছি। এখানে আমি চুলায় কিন্তু আগে থেকেই একটা কড়াইতে তেল বসিয়ে দিয়েছি আর তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। সেই গরম তেলে আমি একটা মেজারমেন্ট কাপ দিয়ে পিঠার ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এতে করে পিঠাগুলো সব এক সাইজের হবে, দেখতে সুন্দর লাগবে। কিছুক্ষণ পর আমি পিঠাটা উল্টে দিচ্ছি। তেলের পিঠা বানানোর সময় অবশ্যই কিন্তু তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে আর চুলার আঁচটা কিন্তু প্রথম থেকে লাস্ট পর্যন্ত একই রকম আঁচ রাখতে হবে। যে দেখুন কিছুক্ষণ পর কিন্তু আমার পিঠাটা ভাজা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমি কিন্তু দ্বিতীয় পিঠাটাও দিয়ে দিচ্ছি। আর মাশাআল্লাহ দেখুন আমার পিঠাগুলো কিন্তু দেওয়ার সাথে সাথেই ফুলে উঠে খুব সুন্দরভাবে কিন্তু পিঠাগুলো তৈরি হচ্ছে। অবশ্যই বাসা যদি পাকা কাঁঠাল থাকে তাহলে অবশ্যই এইভাবে একবার পিঠা তৈরি করে দেখবেন। বন্ধুরা, এখন পর্যন্ত যারা ভিডিওতে কোনো লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমাকে অনেকটা অনুপ্রেরণা জাগায় ভিডিও তৈরি করার জন্য। এই যে দেখুন আমি কিন্তু সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। আর মাশাআল্লাহ দেখুন পিঠাগুলো দেখতে কত সুন্দর হয়েছে। আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পিঠাটা কতটা সফট হয়েছে।
আমি ভেঙেও দেখাচ্ছি পিঠার ভিতরটা কতটা সুন্দর হয়েছে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।